মিতালির সাইডে রশিদ মোল্লার ছেলে শাহিন আমার তিন দিন ধরে ঘরে আটকায় রাখছে, মানসিকভাবে অনেক নির্যাতন করতেছে। আমারে কেউ বাঁচাও।
নিরাপত্তার আকুতি নিয়ে ভিডিও প্রকাশ করেন এক কিশোরী।
মিতালির সাইডে রশিদ মোল্লার ছেলে শাহিন
এরকম একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় কয়েকজনের নাম উল্লেখ করে মেয়েটি কোনো এক বাসা থেকে লুকিয়ে ভিডিও ধারণ করে, এরপর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়া হয়।
আমার তিন দিন ধরে ঘরে আটকায় রাখছে, মানসিকভাবে অনেক নির্যাতন করতেছে। আমারে কেউ বাঁচাও, আমারে কেউ বাঁচাও।
মেয়েটি এখন কোথায় আছে তা নিশ্চিত করে জানা যায়নি। দেশে পরপর কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটায় উদ্বেগে আছে পুরো জাতি।
মিতালির সাইডে রশিদ মোল্লার ছেলে শাহিন
সম্প্রতি মাগুরার আট বছরের শিশু ধর্ষণের ঘটনা পুরো জাতিকে অবাক করে দেয়।
আমার তিন দিন ধরে ঘরে আটকায় রাখছে, মানসিক।
নিন্দার ঝড় ওঠে সারা দেশে।
মিতালির সাইডে রশিদ মোল্লার ছেলে শাহিন আমার তিন দিন ধরে ঘরে আটকায় রাখছে, মানসিকভাবে অনেক নির্যাতন করতেছে। আমারে কেউ বাঁচাও।